এক পর্যায়ে এটা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না। এটা আপনি যদি শেষ পর্যায়ের দিকে যে সাংঘর্ষিক অবস্থাটা হয়েছে, নৈরাজ্য যারা সৃষ্টি করেছে এবং তাদের সঙ্গে মূলত ফাইটটা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
ভাই, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে দেশটাকে বাঁচান। আরেকটা জিনিস মনে রাখবেন, যেটা হয়েছে সেটা তদন্ত হবে, আন্তর্জাতিক তদন্ত হবে, দেশি তদন্ত হবে, হুকুমদাতাদের উপরে বেশি ধরা হবে।
এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে।
কোটা মেধার আন্দোলনে চলছে এখন রাজনীতি, ক্ষমতার চেয়ার বড়ই অদ্ভুত, এমনটাই প্রকাশ করেছে বিভিন্ন রাজনীতিবিদরা। শেখ হাসিনার পতনের পর যেমনটা ভালো হয়েছে এক শ্রেণীর রাজনীতিবিদদের, তেমনি করে অসুবিধায় পড়েছেন সাধারণ জনগণ। তবে আসলে কি আন্দোলন ছিল শেখ হাসিনাকে বিতাড়িত করা? বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন পুলিশ সুপার নুরুল ইসলাম।
এক পর্যায়ে এটা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না। এটা আপনি যদি শেষ পর্যায়ের দিকে যে সাংঘর্ষিক অবস্থাটা হয়েছে, নৈরাজ্য যারা সৃষ্টি করেছে এবং তাদের সঙ্গে মূলত ফাইটটা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর। অর্থাৎ আইন শৃঙ্খলা তারা যে ধ্বংসযজ্ঞে লিপ্ত হয়েছিল, যে তারা সরকারের সবচেয়ে ভালো ভালো প্রতিষ্ঠানগুলো, দামি দামি প্রতিষ্ঠান, যেমন মেট্রো রেল, যেমন এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, যেমন পদ্মা সেতুর যাবতীয় নকশা, যাবতীয় পরিকল্পনাগুলো সেতু ভবনে ছিল, এই জাতীয় বিষয়গুলো যখন ধ্বংস করা শুরু করেছে, তখন আলটিমেটলি বাংলাদেশ টেলিভিশন, তো তখন কিন্তু আলটিমেটলি কোটা বিরোধীদের সম্পর্ক কিন্তু এদের সঙ্গে ছিল না, টোটালি ছিল না।
বাংলাদেশ টেলিভিশন যেটা
এবং যারা ফিজিক্যালি, আমাদের কাছে অনেক ভিডিও চিত্র আছে, টেলিভিশনে কয়েকদিন পরেই দেখতে পারবেন, সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলেছে যদিও, তারপরও আমরা অনেকগুলো ডিভিআর এনভিআর পেয়েছি যে যার ভিতর রেকর্ডিং গুলো আছে। আমাদের এই যে এখানে নথি আছে যে শিবিরের তিনটা আইডি থেকে কমিউনিকেশন গুলো আছে, কাশফুল, স্বপ্নচারী এবং বাঁশের কেল্লা, তিনটার কমিউনিকেশন আজকে সময় টিভিতে এগুলো দেখাচ্ছে। তো একটা পর্যায়ে কিন্তু আলটিমেটলি কোটা বিরোধীরা এর সঙ্গে কোনোভাবেই সংশ্লিষ্ট ছিল না, ছিল হচ্ছে যারা রাষ্ট্রবিরোধী এবং সরকার বিরোধী তারা ছিল, এবং তারা একটা পর্যায়ে সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা লিপ্ত হয়েছিল। এবং এর যতগুলো পরিকল্পনা, সব পরিকল্পনা তারা মিলিয়ে কিন্তু করেছিল, জামাত এবং বিএনপি মূলত করেছিল। এবং আমরা টকিং এ আমরা সমস্ত এভিডেন্স গুলোতে আমরা কিন্তু তাই পাই। আচ্ছা, আপনি কোশ্চেন করেছেন যে নরসিংদীতে জেলখানা ভেঙেছে, দেখেন এত বড় একটা ঘটনা ঘটেছে।
এত বড় একটা ঘটনা ঘটলো।
জেলখানা, এখানে আটশো ছাব্বিশ জন আসামি ছিল, সকলেই কিন্তু চলে গেছিল, পালিয়ে গেছে এই কথা আমি বলতেছি না, চলে গেছিল। এবং জেলখানাটা আক্রমণ করেছে, ওখানে পঁচাশির অস্ত্র ছিল, সব অস্ত্র নিয়ে গেছে। এবং সব অস্ত্রগুলো নিয়ে পুলিশের সঙ্গে কিন্তু তারা দুই দিন ধরে ফাইট করেছে, একদম গোলাগুলি, ওপেন গোলাগুলি। ওখানে একটা এপিসি আছে যেটা ট্যাঙ্কের মতো দেখা যায়, যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, মাননীয় সেনা চিফ সহ আইজিপি স্যার সহ সকলে দেখে আসছেন যে এপিসির কয়েকটা জায়গায় ফুটো হয়ে গেছে। এপিসি কিন্তু খুব হেভি একটা ডিভাইস রায়ট কন্ট্রোল করার জন্য বা অপোনেন্টদেরকে কার্ভ করার জন্য, সেটাও কিন্তু ছিদ্র হয়ে গেছে। তার মানে জেলখানা যে হেভি আর্মস গুলো ছিল, যেগুলো এসএমজি ছিল, চাইনিজ রাইফেল ছিল, সেগুলোতেই কিন্তু তারা ফাইট করেছে। এখন কারা ফাইট করেছে আপনাকে খুব ইন্টারেস্টিং দেখেন যে জেলখানা যারা আক্রমণ করেছে তারা সকলেই হচ্ছে অঞ্চলের খুব বয়স্ক মানুষজন কিন্তু, এবং এর ভিতরে বিরাট একটা সংখ্যক আছে। আমরা অনেকগুলো কে আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসেছি, আমরা পিক করে ফেলবো, অনেকগুলো পিক করে ফেলছি, তারা কিন্তু জেলখানাতে দীর্ঘদিন ছিল। সুতরাং জেলের ভিতরে কোথাও উইকনেস আছে, জেলের ভিতরে কি ধরনের আসামিগুলো আছে, তাদেরকে বের করে এনে তাদের দলে ভিড়িয়ে পুলিশের এগেনস্টে অর্থাৎ রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করাবে এবং সেই উইপন্স গুলো লাগবে, সেই উইপন্স গুলো দিয়ে কিন্তু।
তবে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরপরই সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করতে চেয়েছিলেন, আর তখনই এই সরকার প্রধান ও সমন্বয়করা মিলে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে বাধ্য করেন, যা পরবর্তীতে এই সকল ষড়যন্ত্র তদন্ত থেকে কার্যরত বিরত থাকতে বাধ্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনকে।
ভাই, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে দেশটাকে বাঁচান। আরেকটা জিনিস মনে রাখবেন, যেটা হয়েছে সেটা তদন্ত হবে, আন্তর্জাতিক তদন্ত হবে, দেশি তদন্ত হবে। হুকুমদাতাদের উপরে বেশি ধরা হবে, হুকুমদাতা এবং কার কি রোল ছিল যদি করা যায়। দেশে আমরা অনেক কথা বলি, হয়তো করতে পারি না। গতকালকে দেখবেন যে ব্রিগেডিয়ার সাখাওয়াতের নামে এক পলিটিক্যাল পার্টির নানা মেরে দিচ্ছে, ওনার বিচার করবো আমরা আসলে। Let it happen, I don't care. ওই জীবনটা আল্লাহ অনেক দূর নিয়ে আসছে, অনেক দূর নিয়ে আসছে। আপনারা আমাকে সম্মান দিয়েছেন, সেই সম্মানের উপরে আর কিছু নেই।
এছাড়াও এক সেমিনারে ইতিমধ্যে এই সরকারের বৈধতা নিয়েও উঠেছে প্রশ্ন। সংবিধান বহাল, শেখ হাসিনার বৈধ কোনো পদত্যাগপত্র নাই। এমন মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র পরিচালনা যেন কিছুতেই গ্রহণযোগ্যতা পাচ্ছে না সর্বমহলে।
কনস্টিটিউশন যদি বাতিল হয়ে যায়, সুপ্রিম কোর্ট থাকে না, পার্লামেন্ট থাকে না, আর কোনো কিছুই থাকে না। তাহলে আপনাকে আপনি যেভাবে সরকারটা তৈরি করেছেন ওই সরকারটাই থাকে না। আপনি সেনা সদরে আলোচনা করে সরকার তৈরি করবেন, আর সেইটাকে আপনি বিপ্লবী অভ্যুত্থানের সরকার বলে পরবর্তীতে এই জোড়াতালি দিতে চাইবেন, এইটা হবে না। আপনার সরকারটা যদি শহীদ মিনারে গঠিত হতো, ওইখানে সবাই যদি শহীদ মিনারে গিয়ে চুপ্পুর কাছে না গিয়ে ওইখানে গিয়ে আনুগত্য পোষণ করত, তখন আমরা এই ধরনের কথাবার্তাগুলো বলতে পারতাম। যেই ভুলটা আপনারা পাঁচ থেকে আট তারিখে করেছেন, সেই ভুলের সংশোধন বাংলাদেশের ইতিহাসে বাস্তবে আর সম্ভব হবে না। সরকারের উপর এবং জাতির উপরে একটা মানে আকাশ কুসুম প্রত্যাশা তারা একটা তৈরি করে ফেলেছে। খুবই আকাশচুম্বী একটা প্রত্যাশা এই সরকারের উপরে কিন্তু ঝেঁকে বসেছে, এবং সেই প্রত্যাশাগুলো কয়েকটা ফলস প্রিমাইজেস উপরে দাঁড়ানো। তার মধ্যে একটা হচ্ছে যে এই গণ অভ্যুত্থানটা এটা ছত্রিশ দিনের আন্দোলনে হয়েছে এবং এই আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে তারা যে কোনো ধরনের সংস্কারের ম্যান্ডেট তারা পেয়েছে, এটা একটা তাদের ভুল ধারণা।
এবং এছাড়াও গণ অধিকার পরিষদের রাশেদ খান ইতিমধ্যে এই সরকারের বিভিন্ন দিক তুলে ধরেছেন।
প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা ঘেরাও করা হবে। সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য দিয়ে হিরো সাজার চেষ্টা করছে। মসজিদ থেকে মুসল্লিরা বের হবে, সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলন করবে। এত বড় বড় কথা বলেন ভারতের বিরুদ্ধে, আবার রাতের অন্ধকারে ভারতের সাথে মিটিং করার চেষ্টা করেন। এই সরকার তার নিরপেক্ষতা পুরোপুরি হারিয়েছে। নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবে, নরেন্দ্র মোদী ডাকে নাই, প্রধান উপদেষ্টার অফিস নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য প্রস্তাব দিয়েছে। একদিকে সরকারেও থাকবেন, বিরোধী দলেও থাকবেন, ওই আখেরটাও খাবেন, গাছেরটাও খাবেন, মাথারটাও খাবেন। তাহলে আগামীতে কিন্তু অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে না। গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে সকল পক্ষের মতামত নিয়ে, প্রতিনিধি নিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। কারণ কি? কারণ এই সরকার তার নিরপেক্ষতা পুরোপুরি হারিয়েছে।
প্রিয় দর্শক, দেশের রাজনীতিতে এমন অস্থিতিশীলতা, ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করানো, যা রীতিমতো একের পর এক উন্মোচিত হচ্ছে গণমাধ্যমে, যা স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। শেখ হাসিনা সেদিন বলেছিলেন, যত অপরাধ সংগঠিত হচ্ছে তা কোনোটাই ছাত্র সংগঠনের মাধ্যমে নয়, বরং সন্ত্রাসী সংগঠন, জঙ্গি ও শিবিরের মাধ্যমে।